খিজির কি এখনও জীবিত আছেন? কোনো কোনো আলেমের ধারণা খিজির আলাইহিস সালামকে অমরত্ব দান করা হয়েছে, তিনি এখনও জীবিত আছেন। তারা এই প্রসঙ্গে কিছু কাহিনীও এর রাওয়ায়াত বর্ণনা করে থাকে। আর উচ্চ মর্যাদাশীল তথ্য জ্ঞানীগণ বলেন, খিজির আলাইহিস সালামের চিরকাল জীবিত থাকার প্রমাণ কোরআনেও নেই, হাদিসেও নেই। তিনি মানব জাতির মতো স্বাভাবিক মৃত্যুতে ইন্তিকাল করেছেন। সিদ্ধান্ত। এই তিনটি মাসালার মীমাংসা হলো, প্রথম বিষয়টি সম্পর্কে কোরআনুল কারিমে কিছু উল্লেখ করা হয়নি, হযরত খিজির আলাইহিস সালাম নামেও উল্লেখ করা হয়নি এবং তো উপাধিও উল্লেখ করা হয়নি। আর বান্দাগণদের মধ্য থেকে একজন বান্দা বলে তার ঘটনা বর্ণনা করা হয়েছে। অবশ্য বুখারী শরীফ ও মুসলিম শরীফের সহিহ হাদিসে তাকে খিজির নামে উল্লেখিত করা হয়েছে। সুতরাং আমরা যদি ওই ঐতিহাসিক বর্ণনা দ্বারা তার নাম ও উপাধির সন্ধান লাভ করতে পারতাম, তবে সহজেই একথা বলতে পারতাম এটা তার নাম আর ওটা তার উপাধি। কিন্তু এই সম্পর্কে ইতিহাসের বর্ণনা এত এলোমেলো যে তা দ্বারা কোনো সিদ্ধান্তে উপনীত হওয়া সম্ভব নয়। আমাদের সামনে তার ব্যক্তিত্বের পরিচয় শুধু এতটুকু আছে যে তাকে খিজির বলা হয়েছে, আর এই যে তিনি হযরত মুসা আলাইহিস সালামের সময় ছিলেন। এর চেয়ে অতিরিক্ত তার নাম বা তার উপাধি অথবা তার বংশ পরিচয় সম্পর্কিত যাবতীয় আলোচনা প্রমাণহীন এবং শুধু প্রমাণিক কথার পর্যায়ভুক্ত। আর দ্বিতীয় জিজ্ঞাসা সম্পর্কে প্রবল মত এই যে তিনি নবী ছিলেন, কেননা কোরআনুল কারিমে যেভাবে তার মর্যাদা উল্লেখ করা হয়েছে তা কেবল নবুয়তের মর্যাদার জন্যই প্রযোজ্য হতে পারে। অলিত্বের মর্যাদা রহমতের দৌলতে হয়েছে। বলা বাহুল্য, কোনো অলির পক্ষে সম্ভব নয় যে তিনি ইলহাম প্রাপ্ত হয়ে কাউকে হত্যা করে ফেলেন, কেননা ইলহামের মধ্যে ভুল বোঝার সম্ভাবনা রয়েছে। আর এই কারণে আউলিয়া কেরামের কাশফের মধ্যে বিপুল পরিমাণ বিপরীত্য পাওয়া যায়। এই জন্য আউলিয়া কেরামের কাশফ ইলহামের শরীয়তের দলিল বলে গণ্য হয়। সুতরাং সৃষ্টি বিষয়ক দ্রুত সম্বন্ধের মধ্যে একটি রহস্যময় দ্রুত আর অনুষ্ঠান বাহ্যিক দৃষ্টিতে অত্যন্ত খারাপ ও খুব বড় অপরাধ। এমন বিষয় কেবল আল্লাহ তাআলার ওহী দ্বারা সম্পূর্ণ হতে পারে। এই আয়াতটি ছাড়া হযরত মুসা আলাইহিস সালাম ও হযরত খিজির আলাইহিস সালামের মাধ্যমে মধ্যকার কথোপকথনকে যে বর্ণনা শৈলীতে ব্যক্ত করা হয়েছে তাও একথার সমর্থন করে যে খিজির আলাইহিস সালাম নবী ছিলেন। এই কারণে হযরত মুসা আলাইহিস সালামের মতো উচ্চস্তরের নবী হযরত খিজির আলাইহিস সালামের সাহচর্য লাভ করেন এবং তার সৃষ্টি রহস্য সম্পর্কিত জ্ঞান চক্ষুদর্শকের জন্য অবদান করেছিলেন। এবং এই কারণে হযরত খিজির আলাইহিস সালামকে গর্বের সঙ্গে নিজের জ্ঞান বক্তার প্রকাশ ও হযরত মুসা আলাইহিস সালামের জ্ঞানের সঙ্গে তুলনা করতে দেখা যাচ্ছে। তবুও নতুন নবুয়ত ও রিসালাতের যাবতীয় পূর্ণতামূলক গুণের যে কথাগুলো বলা হয়েছে সালামের মর্যাদা অপেক্ষা করেন ঊর্ধ্বে, কেননা হযরত মুসা আলাইহিস সালাম নবী ছিলেন এবং উচ্চ মর্যাদাশীল রসুলও ছিলেন। তিনি নতুন শরীয়তের ধারক, আসমানি কিতাবের বাহক এবং রসুলগণের মধ্যে উলুল আজম, দৃঢ় প্রতিজ্ঞ রসুল।
সুতরাং হযরত খিজির আলাইহিস সালামের আংশিক জ্ঞান বা সৃষ্টি জগতের দ্রুত সম্পর্কিত জ্ঞানের সঙ্গে সম্পৃক্ত হযরত মুসা আলাইহিস সালামের শরীয়ত সম্পর্কিত ব্যাপক জ্ঞানের চেয়ে সৃষ্টি হতে পারে না। আর দ্বিতীয় বিষয় সম্পর্কে গবেষক ওলামায়ে কেরামের মতই বিশুদ্ধ মত। তারা এই মত পোষণ করেন যে হযরত খিজির আলাইহিস সালাম অমর নন এবং তিনি স্বাভাবিক আয়ুকালের পর ইন্তেকাল করেছেন। কেননা কোনো মানুষকে আল্লাহ তাআলা চিরস্থায়ী জীবন দান করেন এবং পৃথিবীতে মানুষকে আল্লাহ তাআলা চিরস্থায়ী জীবন দান করেন এবং পৃথিবীতে মানুষ মৃত্যু একটা বাস্তব ব্যাপার। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, আমি তোমার পূর্বেও কোনো মানুষকে অনন্ত জীবন দান করিনি, সুতরাং তোমার মৃত্যু হলো তা চিরঞ্জীব হয়ে থাকবে। তাছাড়া কোরআনুল কারীমে এটাও বলা হয়েছে যে আমি প্রত্যেক নবী থেকে প্রতিজ্ঞা প্রতিশ্রুতি গ্রহণ করেছি। হযরত মুসা আলাইহিস সালাম এর নবুয়তের যুগ এলে তোমাদের মধ্য থেকে যে কেউ তখন জীবিত থাকবে, তার ওপর আবশ্যক হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওপর ঈমান আনা এবং তাকে সাহায্য করা। বাস্তব আম্বিয়া কেরাম সবাই এর স্বীকৃতি প্রদান করেছে এবং তাদের ও আল্লাহ তাআলার মধ্যে সাক্ষাৎ ও প্রতিজ্ঞা বেশ শক্তিশালী ও দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হয়েছে। কোরআনের কালিমে বলা হয়েছে, আর স্মরণ করো সেই সময়ের কথা যখন আল্লাহ নবীদের অঙ্গীকার গ্রহণ করেছিলেন যে তোমাদের কিতাব হিকমত যা কিছু দান অঙ্গীকার গ্রহণ করেছিলেন কিছু দান করেছি, এরপর তোমাদের কাছে যা আছে তার সমর্থ রূপে যখন একজন রসুল আসবে তখন তোমরা অবশ্যই তার প্রতি ঈমান আনবে এবং তাকে সাহায্য করবে। তিনি বললেন, তোমরা কি স্বীকার করলে এবং এই সম্পর্কে আমার অঙ্গীকার কি তোমার গ্রহণ করলাম? তারা বলল, আমরা স্বীকার করলাম। তিনি বললেন, তবে তোমরা সাক্ষী থাকো, আমিও তোমাদের সঙ্গে থাকলাম। সুতরাং হযরত খিজির আলাইহিস সালাম যদি জীবিত থাকতেন তবে তার উপর ফরজ ছিল প্রকাশ্যভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হয়ে তার প্রতি বিশ্বাস স্থাপন করা এবং তার সঙ্গে সব জিহাদে অংশগ্রহণ করে সাহায্য সহযোগিতা করা। কিন্তু কোনো সহিহ হাদিস দ্বারা এসব বিষয়ের কোনো একটি বিষয়ে প্রমাণ পাওয়া যায় না। হযরত বদর, হুনাইন ইত্যাদি জিহাদ হযরত জিবরাইল আলাইহিস সালাম এবং অন্যান্য ফেরেশতার সাহায্য সহযোগিতার বিবরণ পর্যন্ত ইতিহাসের পাতায় লিপিবদ্ধ রয়েছে। কোরআনুল কারীমের এই আয়াতগুলো ছাড়াও সহিহ বুখারী ও সহিহ মুসলিম শরীফের নিম্ন বর্ণিত হাদিসগুলো এই আকীদাকে খণ্ডন করেছে যে হযরত খিজির আলাইহিস সালাম অমরত্ব লাভ করেছেন এবং তিনি এখনও জীবিত আছেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোনো এক রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশার নামাজ শেষ করে বলেন, এই রাতে তোমরা কি দেখেছো? এই কথা প্রকাশ থাকে যে এতে শতাব্দী অতীত হওয়ার পর এদের মধ্যে আর একজনও জমিনের ওপর জীবিত থাকবে না। এই সহিহ হাদিসটি ভবিষ্যদ্বাণী অনুসারে হযরত খিজির আলাইহিস সালামের চিরস্থায়ী জীবন লাভের কোনো অবকাশই থাকে না। এই হাদিসের অর্থে প্রমাণিত হয় না। অথচ এই রেওয়ায়তটি সহিহ বুখারী ও সহিহ মুসলিম শরীফ ছাড়াও বিভিন্ন সনদে হাদিস অন্যান্য কিতাবে বর্ণনা হয়েছে। এই কারণে বিখ্যাত মুহাদ্দিস হাফেজ ইবনুল কাইয়ুম আল জাউজিয়ারা এই দাবি করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু থেকে এমন একটি হাদিসও বর্ণিত হয়নি যার দ্বারা প্রমাণিত হতে পারে যে হযরত খিজির আলাইহিস সালাম এখনও জীবিত আছেন। বরং বিপরীতে কোরআনুল কারীমের আয়াতসমূহ এবং হাদিস সমূহের জোরালোভাবে তার মৃত্যু হওয়াকে সমর্থন রয়েছে। শাইখুল ইসলাম তাকিউদ্দিন বিন তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি, ইবনুল কাইয়ুম আল জাউজিয়া রহমতুল্লাহ আলাইহি, ইমদুদ্দিন বিন কাসির রহমতুল্লাহ আলাইহি, আবুল জাফর ইবনুল জাউজি রহমতুল্লাহ, ইমাম ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহি, কাবি আবুল ইয়ালা হাম্বলি, আবু তাহির বিন আল গুরারি রহমতুল্লাহ, আলী বিন মুসা আর রোজা রহমতুল্লাহ, আবুল ফজর মুরাইসি রহমতুল্লাহ আলাইহি, আবু তাহির বিন আল ইবাদি রহমতুল্লাহ, আবুল ফজল বিনা নাসির রহমতুল্লাহ আলাইহি, কাজী আবু বকর বিন আল আরবি রহমতুল্লাহ আলাইহি, আবু বকর মুহাম্মদ বিন আল হাসান রহমতুল্লাহ আলাইহি প্রমুখ উচ্চ মর্যাদাশীল মুহাদ্দিস ও মুফাসসির হযরত খিজির আলাইহিস সালামের ইন্তেকাল করেছেন বলে মত পোষণ করতেন। সুতরাং যে সকল আলেম হযরত খিজির আলাইহিস সালাম জীবিত রয়েছেন বলে ইজমার দলিল বর্ণনা করেছেন, তারা নিশ্চিতভাবে সনদহীন। বিখ্যাত মুফাসসির আবু হাইয়ান আল আদ্দুলুসি ইজমার দাবির বিরুদ্ধে এই দাবি করেছেন যে অধিকাংশ ওলামায়ে কেরামের মত এটাই যে হযরত খিজির আলাইহিস সালামের ইন্তেকাল করেছেন। উপরিউক্ত ওলামায়ে আলোচনা পরামর্শ আল্লাহ তাআলার হযরত মুসা আলাইহিস সালামের সাক্ষাৎ এবং বুজুর্গ ব্যক্তির সঙ্গে করেছিলেন, যার নাম ছিল খিজির। তাকে সৃষ্টি জগতের দৃঢ়তত্ত্ব সম্পর্কে এমন কতিপয় জ্ঞান দান করা হয়েছিল যা হযরত মুসা আলাইহিস সালামকে দান করা হয়। হযরত মুসা আলাইহিস সালামের স্তর ও মর্যাদা হযরত খিজির আলাইহিস সালামের মর্যাদা থেকে অনেক ঊর্ধ্বে ছিল। কোরআনুল কারীম হযরত খিজির আলাইহিস সালামের আলোচনা যেভাবে করেছেন তা থেকে প্রমাণিত হয় যে তিনি নবী ছিলেন। তারপরে উত্তম মনে হয় যে কোরআনুল কারীম এই ব্যাপারটাকে যেভাবে অস্পষ্ট রেখেছে, আমরা কেবল ততটুকুর ওপরেই ঈমান রাখি এবং তার চেয়ে অধিক তত্ত্ব অনুসন্ধানে প্রবৃত্ত না হই। এটাই হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুর বক্তব্য। আর হযরত খিজির আলাইহিস সালামের চিরস্থায়ী জীবন লাভ করার ব্যাপারে শরীয়ত সম্মত এই ঐতিহাসিক কোনো প্রমাণই নেই। সুতরাং নিঃসন্দেহে এই কথা বলা যেতে পারে যে তিনিও স্বাভাবিক বয়সে উপনীত হয়ে আল্লাহ তাআলা তাকে সাড়া দিয়েছেন। খিজির আলাইহিস সালামের ঘটনা সম্পর্কে আরও অনেক বিচিত্র বিস্ময়কর ঘটনা তাফসির ও ইতিহাস কিতাবে উদ্ধৃত করা হয়েছে। গবেষকগণের মতে তার সবগুলোকেই অমূলক ও ইসরায়েলি রেওয়ায়েত থেকে সংগৃহীত, সুতরাং নির্ভরযোগ্য নয়।
দুই সমুদ্রের সংযোগ স্থল। দুই সমুদ্রের সংযোগ স্থল, এখানে কোনো দুই সমুদ্র এবং তাদের সংযোগ স্থল বলতে কোনো স্থানটি উদ্দেশ্য এই সম্পর্কে মুফাসসিরিন ও ইতিহাসবিদদের বিভিন্ন অভিমত বর্ণনা করা হয়েছে, কিন্তু তাদের যাবতীয় অভিমতের মধ্যে কোনো অভিমতই মীমাংসামূলক নয়। অবশ্য যারা সাগর দুটিকে ভূমধ্যসাগর ও লোহিত অভিমতেই সাগর এবং তাদের সংযোগ স্থল উদ্দেশ্য করেছেন, তারা কিয়াস ও যুক্তিকতার নিকটবর্তী বলে মনে হয়। আর এটা যে সময়ের ঘটনা, তখন সম্ভবত এই দুটি সাগরের মধ্যে একটি মিলন রেখা বিদ্যমান ছিল, যার উপর হযরত খিজির আলাইহিস সালাম ও হযরত মুসা আলাইহিস সালামের মধ্যকার এই ঘটনা ঘটেছিল। কেননা মিশর থেকে বের হওয়া এবং তিহ ময়দানে অবস্থানের সময় বাহ্যিকভাবে যে দুটি সমুদ্রের সঙ্গে এই ঘটনা সম্পর্কিত হতে পারে। হযরত আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ বলেন, এটা ওই স্থান যাকে আজকাল আকাবা নামে বিখ্যাত হয়েছে। মুসা আলাইহিস সালামের ইন্তিকাল। সহিহুল বুখারী ও সহিহুল মুসলিমে হযরত মুসা আলাইহিস সালামের মৃত্যুর ঘটনা এভাবে বর্ণিত হয়েছে যে হযরত হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন হযরত মুসা আলাইহিস সালামের ওফাতের সময় নিকটবর্তী হলো, তখন মৃত্যুর ফেরেশতা তার কাছে এসে উপস্থিত হন এবং বলেন, আপনি আপনার প্রতিপালকের ডাকে সাড়া দিন। হযরত মুসা আলাইহিস সালাম তাকে চপট ঘাত করলেন যে একটি চোখ নষ্ট হয়ে গেল। তখন তিনি আল্লাহ তাআলার দরবারে গিয়ে অভিযোগ পেশ করলেন, আপনার ওই বান্দা মৃত্যুবরণ করতে ইচ্ছুক নন। আরও ব্যাপার এই যে কিনা আমাকে চড় মেরেছে। আল্লাহ তাআলার ইচ্ছায় মৃত্যু ফেরেশতার চোখ ভালো হয়ে গেল। তার প্রতি আদেশ হলো, মুসা আলাইহিস সালামের কাছে গিয়ে বলো, আল্লাহ পাক আপনাকে বলেছেন, হে মুসা, কোনো ষাঁড়ের কোমরের উপর তোমার হাত রাখো, যেই পরিমাণ পশম তোমার হাতের মুঠোয় চলে আসবে, আমি তার প্রতিটি পশমের পরিবর্তে তোমার আয়ু 1 বছর বাড়িয়ে দেব। আল্লাহ ফেরেশতা আবার মুসা আলাইহিস সালামের দরবারে এসে তাকে হযরত আল্লাহ তাআলার বাণী শোনান। হযরত মুসা আলাইহিস সালাম বলেন, হে আল্লাহ, এই আয়ু বৃদ্ধির পরিমাণ কি হবে? আল্লাহ তাআলার পক্ষ থেকে জবাব এলো, অবশেষে মৃত্যু। মুসা আলাইহিস সালাম বললেন, যদি দীর্ঘ থেকে দীর্ঘতর জীবন এর পরিণাম মৃত্যুই হয়, তাহলে রব্বুল আলামিন এই শেষ সময়ে আমাকে পবিত্র ভূমির নিকটবর্তী করে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি যদি ওখানে যেতে পারতাম তাহলে তোমাদেরকে মুসা আলাইহিস সালামের কবরের চিহ্ন দেখিয়ে দিতে পারতাম। তিনি লাল টিলার কাসিবে আহমারের কাছে সমাহিত হয়েছেন। গেরা মুকদ্দিসি বলেন, আরিহা নামক স্থানে লাল টিলার কাসিবে আহমার কাছে একটি সমাধি রয়েছে, একে হযরত মুসা আলাইহিস সালামের সমাধি বলা হয়ে থাকে। জিয়া মুকাদ্দিসির উক্তিটি অন্যান্য ভাষ্যের তুলনায় বিশুদ্ধ, কেননা পবিত্র ভূমির আরিহা জনপদটি তিহ প্রান্তের সবচেয়ে নিকটবর্তী ছিল এবং এখানেই কাছে আহরাম বা লাল টিলা অবস্থিত হয়েছে।